হরু খেতে দেখবার আহি না, হরু খেতের মধ্যে গাত্তা গাত্তা হয়ে গেছে গা, দেখছো? দেখো দেখো, ওর ছাগলের মাথা লাউনি কি দাদা, সেদিনকে খেদান মারছি চার পাঁচটা বস্তা বস্তি বললে দূর মারছি, আজকে পাইয়াল দেখেন।
ফোন করতে আই বললাম আগে টিকটক করে আলে আইফোন 16 প্রো ম্যাক্সটা ভাই করিস নি।
শুরু করলাম। 1 2 3। আমার ধুনু পাইয়ে নুনু কালা ধুক ধুক করে, ধুক ধুক করে।
হরু খেতে আয় আয় আমার টিকটক কইরা সব ভাইরাল কইরা দিমু রে। ই ই ই।
গেন্দা রে আলি না রে, খেতের মধ্যে বাইরে জয় দিল। আল্লাহ আল্লাহ গো, খারো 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 কো কো কো।
রাসেল বাবা ঢুকছে, কোন দিয়ে ঢুকছে, কোন ফাঁকা দিয়ে ঢুকছে, কোন কানা দিয়ে ঢুকছে? রাসেল বাবাকে আমি চিনি না? আমি লাল করিম। কাকা তুমি দাঁড়াও, আমি ইটতে যেতেছি, রাসেল বাবার মাথা ছানা করবো আজকা। কাকা দাঁড়াও, কাকা রাসেল বাবা কোনটা ঢুকছে, কেন ঢুকছে?
হাই হাই গো, সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। ছাতা বুড়া রাসেল ভাই বাইরে জয় দিছে, লঙ্গি খুলে আয় তাড়াতাড়ি, না আইলে থাকুন বাইরে ঢুকু।
স্যার তুমি আমার হরিরে বিয়া করবা, আমি তোমার কাছে এটা আশা করি নাই কাকা।
তোর হরির আমি বিয়া করি আর তোর ভাই বিয়া করি, যে এই করুক, আয় তাড়াতাড়ি বাইরে ঢুকাই দি, আয় তাড়াতাড়ি সাথে সাথে ধর ধর।
হয়েছে। এটা ধরবো। 1 2 3। আর যাব না সরু খেতেতে উলুলিতে, আর যাব না হরু খেতেতে।
অললিতে আর যাব না হরু খেতেতে।
কি আর হরু খাতে কি বাইরে ঢুকাই দাও বলে? হ্যাঁ,
ভাইরাল শুনো তো, ভাইরাল করে দিম ভাইরাল।
না ভাইরাল করুন যাইতো না, ভাইরাল করো আর যাই করো, আমার হুরা যেতে না ভাঙ্গে। হ্যাঁ, হুরা বাংলা এক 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 নামে হুরু মামলা দিয়ে দিব। এই
শুনুন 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 শুনুন, আমরা এবারে বড় শুনুন শুনুন, আমরা না বড় টিকটক আর শুন, আর আমি টিকটক আমি খেতে ভাইরাল করতে পারছি।
কি হয়েছে? হ্যাঁ, আমার ঘোড়া বাংলা কিন্তু মামলা হবই। হ্যাঁ, ভাইরাল করো আর যাই করো, হোরা বাংলা মামলা।
আচ্ছা আচ্ছা, আরে হোরা মাংস না, আমরা টিকটক টিকটক করে হ্যাঁ।
না না, টক টক করুন যাইতো না। এই লাঠি না, টক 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 তুমি পিছন দিয়া দিব।
ওই ওই চাচা, কারণ কারণ
হরি
আরে লাসকে লাসকে, আর আমি টিকটক করবার টিকটক তোর পিছন দিয়া দিব। আইসানি খারাপ, আজকে আবার কেবল লড়ানো গেছি। খারাপ,
হুলই একটু তো মানে স্নান করে আচ্ছা থাকলে আপনারা হয়তো টিকটক করে আমি।
আমি কি আবার গেছিলাম? তুই তো মোটে করে কাঁদলি।
যাই হোক, আর জীবনেও ওরা তো টিকটক করে আসিস না। এখন তোমার যে আমাকে মেরে আলছিল, এখন আমাকে ধরতো তাহলে কত ধরে বান্ধে লাগতো, হিসাব করছে রাখবা।
গরু বলে কত ভাঙ্গে গেছে গা, আমি দেখছি পাড়া বলে ভাঙ্গে গেছে।
হ্যাঁ বাচ্চা গেছি। আচ্ছা গিয়া এই এলাকার আর জীবন আমু না, মুরব্বী তো না হেভি মুরব্বী। এখন এখন এখন
বাইস্তা ওই দুই ডালা তো ধরেছি এলামি পরান তো হয়ে গেছি গিয়া।
হ্যাঁ ও ওয়ারান হয়ে গেছে গিয়া।
এই ছাগল টাগল আছে দেখ, ছাগলের নাম লইতে হয়েছে দেখতে দেখ কিরম করে কালা ফাটা দা বই দিছি দেখছস?
আচ্ছা এটা কি করো তুমি যে সবাই ফুলে চালিয়ে ফুল করতেছি সবাই মিলে দরকার মানে। হ্যাঁ এখন তো পড়ালেখা করছি না নাই কি বাত আর তো পড়ালেখা না।
আল্লাহ ধরাবেন পড়ে যায়। বাইস্তা বাটপারি করার জায়গা পাস না, আজকে খাইছি তোরে। হ্যাঁ হ্যাঁ আর আর একবার আমি
আর করবি?
আর জীবন না।
আজকে আজকে খাইছি তোরে। ভিডিও মধ্যে লাইক করে দে তাড়াতাড়ি।